গ্রাম পঞ্চায়েতের কংগ্রেস সদস্য হওয়ায় গ্রামের উন্নয়নে বাধা। নিজের ভাতার টাকায় রাস্তা সংস্কারের উদ্যোগ নিল পঞ্চায়েত সদস্য হরিহরপাড়ায়। ভাতা বাবদ প্রাপ্ত টাকা দিয়ে রাস্তা সংস্কারের উদ্যোগ নিলেন এক গ্রাম পঞ্চায়েত সদস্য। ওই গ্রাম পঞ্চায়েত সদস্যের নাম অঞ্জনা হালদার। তিনি মুর্শিদাবাদের হরিহরপাড়া ব্লকের ধরমপুর গ্রাম পঞ্চায়েতের 9 নম্বর সংসদের কালুদিয়ার এলাকার কংগ্রেসের প্রতীকে জেতা সদস্য। অঞ্জনার অভিযোগ, বিরোধী দলের সদস্য হওয়ায় এলাকার উন্নয়ন ব্যাহত হচ্ছে। গ্রামের একাধিক রাস্তা খারাপ রয়েছে। সংশ্লিষ্ট গ্রাম পঞ্চায়েত প্রধানকে একাধিকবার জানিয়েও কোনো কাজ হয়নি বলে দাবি অঞ্জনার। গ্রামবাসিন্দাদের দাবি, তার গ্রামের রাস্তা দিয়ে প্রায় 4000 মানুষ নিত্য যাতায়াত করেন। অল্প বৃষ্টি হলেই রাস্তায় জল জমে যায় বলে অভিযোগ। পঞ্চায়েত সদস্যের দাবি, গ্রামের বাসিন্দাদের সুবিধার কথা মাথায় রেখে নিজেই রাস্তা সংস্কারের উদ্যোগী হয়েছেন তিনি। সাত ট্র্যাক্টর ইটের টুকরো দিয়ে রাস্তা যাতায়াতের যোগ্য করা হয়েছে। সেই কাজে হাত লাগিয়েছিলেন স্থানীয়রা। অঞ্জনা বলেন, আমি বিরোধী দলের সদস্য বলে আমার এলাকায় কোনো উন্নয়ন হচ্ছে না। তাই 3 মাসের সদস্য ভাতা বাবদ পাওয়া প্রায় 9000 টাকা খরচ করে রাস্তায় ইট ঘেস ফেলেছি বলে জানান। যদিও ওই পঞ্চায়েত সদস্যের অভিযোগ মানতে নারাজ তৃণমূল। এই বিষয়ে হরিহরপাড়া পঞ্চায়েত সমিতির সভাপতি মীর আলমগীর তিনি বলেন, কংগ্রেসের পঞ্চায়েত সদস্য যে অভিযোগ তুলেছে পুরোপুরি ভিত্তিহীন। তিনি দুই তিন গাড়ি ইট ফেলে খবরের প্রচারে আসার জন্য এগুলো করছে বলে জানান।
এখানে সাধারণ মানুষের যাতায়াত খুবই অসুবিধা। আমাকে গ্রামের লোক বলে, "তুমি তো মেম্বার, তো একটু রাস্তাটা দেখো।" আমি বলি, থামেন, প্রধানকে বলি, প্রধান কী করছে দেখা যাক। যে প্রধানকে দুদিন গেলাম, অফিসারদের মিটিং ছিল হরিহরপাড়ায়, দুদিন দেখা পাইনি। তারপরে গেলাম প্রধানকে, প্রধানকে জিজ্ঞেস করলাম, প্রধান বলছে সেক্রেটারি সাহেবকে জিজ্ঞেস করেন। সেক্রেটারি জিজ্ঞেস করলাম, তো আমাদের কোনো ওয়াল ফান্ডে টাকা নাই। আমি সাধারণ লোককে বলি, এই বলছে, তাহলে আমাকে ওইখানে একটা জুম্মা মসজিদ আছে সামনে, নামাজ পড়তে যায়, সবার অসুবিধা, এই এক হাঁটু করে কাদা। দিয়ে আমরা কী করবো? আমার ওয়াইফ সে মেম্বার অঞ্জনা হালদার, গ্রাম ধরমপুর পঞ্চায়েত, কালোদিয়ার 9 নম্বর সংসদ, থানা হরিহরপাড়া, জেলা মুর্শিদাবাদ। আমি কী করবো? আমি তো সে মেম্বার না, আমার স্ত্রী মেম্বার। যে ওর টাকা থেকে আমি বললাম যে তুমি এই টাকা দিয়ে গ্রামের লোকের স্বার্থে একটু ভালোভাবে চলাফেরা হোক সদ্য, এই টাকাটা তুলে তুমি টাকাটা দাও মেম্বারের এই কোটা থেকে আমরা রাস্তায় সাধারণ মানুষের লিগে চলাফেরা। মেম্বারের বেতনের টাকা।
কত টাকা পায়?
3000 টাকা করে পাই। আমি বললাম, যা 2-3 মাসের টাকা লাগবে, এটা করা। সেই উদ্যোগ নিয়ে আমরা এই মাটিটা তুলেছি ভাটা থেকে, রাবিশ নিয়ে। হ্যাঁ, রাবিশের ইট। আদলা, রাবিশ, কুনা ভাঙা এসব।
এটা জানিয়ে কোনো কাজ হয়নি?
পঞ্চায়েতে যাই না, প্রধানকে 11 মাস থেকে বলে এই করছি, আমার বাড়ির সামনে কাদা, আমি কী করে করব, ওই ফান্ডে টাকা নাই, কী করে কী করবো, এইসব কথা বলে। আমাদের কোনো পাত্তাই দেয় না। আমি কংগ্রেসের মেম্বার, দুটো মেম্বার আছে, আমার স্ত্রী কংগ্রেসের মেম্বার বলে।
সেজন্য কাজ করছে না?
কাজ করছে না, করব করব এইসব বলে।
এটা খুব অসুবিধা মানুষের, সেই সাধারণ মানুষের খুব অসুবিধা হয়েছে। মসজিদ, মন্দির আর বল খেলার ফিল্ড একসঙ্গে আছে, কত মানুষ খাম হয়ে যায়। তার লেগে এই রাস্তাটা নিজের বেতন তুলে এই কটা মাটি ফেলে রাস্তাটা করলাম। এবার আপনাদের দয়া করে বলছে, আপনারা রাস্তাটা একটু সংযত করেন।
কেন আপনি নিজের বেতনের টাকা থেকে করলেন কেন?
ওই পঞ্চায়েতের কথা বললাম, তা বললো যে আমাদের ফান্ডে পয়সা নেই, ক্যাশ নেই, তাই বললো।
পঞ্চায়েত থেকে দেয় করতে পারবো না।
বলেছে।
পঞ্চায়েতে বলেছেন?
হুম।
কিন্তু কোনো কাজ করেনি?
না, কাজ করেনি।
কেন কাজ করছে না কেন?
বলছে জমা দিয়েছি, টেন্ডার পাস হয়ে গেছে, হবে হবে, সেই কথা বলছে।
কোনো সময় বলবি।
কংগ্রেসের মেম্বার বলে হয়েছে না।
কংগ্রেসের মেম্বার বলে কাজ হচ্ছে না?
হ্যাঁ, না।
আর তৃণমূলের যেখানে মেম্বার আছে সেখানে কাজ হচ্ছে?
হ্যাঁ, সেখানে হয়েছে।
সেই সব জায়গায় হচ্ছে কাজ?
হয়েছে কাজ।
শুধু কংগ্রেসের মেম্বার বলেই হচ্ছে না তাহলে?
কংগ্রেসের মেম্বার বলে হয়েছে না।
আপনি জানিয়েছেন তো?
হ্যাঁ, জানিয়েছি। এই রাস্তা ইট করে ফেললাম ফেললাম।
বল।
যেখানে যেখানে খারাপ শুনে
যেখানে যেখানে খারাপ সেখানে সেখানে ফেলেছি।
ইট কিনে নিজে?
ইট কিনে।
কি নাম আপনার?
জোরে কথা বলো।
অঞ্জনা হালদার।
কিসের মেম্বার আপনি? কোন দলের?
কংগ্রেসের।
নিজের পয়সা দিয়ে করেছে।
কে করেছে এটা?
গণেশ হালদার করেছে।
কে মেম্বারের?
মেম্বার।
তাহলে পঞ্চায়েত থেকে কাজ হচ্ছে না?
না, পঞ্চায়েতে কোনো কাজ পাইনি এ পর্যন্ত আমরা।
কেন পঞ্চায়েত হচ্ছে না?
এন্টি পার্টি তাই দিচ্ছে না, ওরা তৃণমূল এই কংগ্রেসের কাছে দিচ্ছে না, তাই পাচ্ছে না ওরা।
তো তার জন্য তো আপনাদের সমস্যা হচ্ছে।
অবশ্যই সমস্যা, রাস্তাতে কাদা হলে তো সমস্যা হবেই।
রাস্তা আমাদের এই সামনে হচ্ছে মসজিদ, তার পেছনে হচ্ছে স্কুলের ফিল্ড। সেখানে নামাজ পড়তে বয়স্ক লোকদের খুব সমস্যা হয়, প্লাস বাচ্চাদের ফিল্ডে যেতেও সমস্যা হয়, যেহেতু এক একটু করে কাদা থাকে। এর জন্যে আমরা আমাদের গ্রামের মেম্বারকে বলা হয়েছে, মেম্বার বলেছে দেখছি, এই দেখছি দেখছি করতে করতে কিছুদিন হলো, মানে 2-3 দিন হলো, আর এই মানে রাস্তাতে এই রাবিশ, আদলা ভাঙা ইট এইসব ফেলেছে। আপাতত এইটুকু মানে ফেলার পরে আমাদের একটু চলাফেরা হচ্ছে, তার আগে আমাদের বিশাল সমস্যা রাস্তাতে। ঢালাই হচ্ছে না বললে মেম্বারকে বলি, মেম্বার বলে ওপর থেকে করছে না। আর হচ্ছে মেম্বার হচ্ছে বিপক্ষ, যেহেতু কংগ্রেস আর হচ্ছে পঞ্চায়েত তৃণমূলের, উপরের বিষয় তো আমরা তো জানি না। এটাই এখন আপাতত যাক ফেলে মানে মোটামুটি ভালোই হয়েছে, এখন চলাফেরা করা যাচ্ছে সদ্য। আমরা চাইছি যে এই খবরটা উপরে যাক, মানে আমাদের রাস্তাটা মানে হোক, আমরা এটাই চাই।
কি নাম?
অলোক হালদার।
আসলে ঘটনাটা নিয়ে ওখানকার গ্রাম পঞ্চায়েত সদস্য যিনি বলেছেন, তিনি একটা গিমিক তৈরি করার চেষ্টা করছেন। আমরা বিগত এক বছরে অন্ততপক্ষে আমি পঞ্চায়েত সমিতির সভাপতি হওয়ার পর এটুকু বলতে পারি যে মাননীয় মুখ্যমন্ত্রীর যে স্বপ্নের প্রকল্প পথশ্রী, সেই পথশ্রী প্রকল্পের মধ্য দিয়ে এবং আমাদের মাননীয় বিধায়ক নিয়ামত শেখ সাহেবের সাহায্যে আমরা হরিহরপাড়া ব্লকে অন্ততপক্ষে এই এক বছরে প্রায় 50 কোটি টাকার ওপর পথশ্রী প্রকল্পে রাস্তার কাজ চলছে, টেন্ডার হয়েছে, চলছে। এবং সেখানে তিনি একটা গ্রাম পঞ্চায়েতের সদস্য কোনো একটা পাড়ার গলিতে বা কোনো একটা জায়গাতে দু গাড়ি বা তিন গাড়ি আধলা ফেলে দিয়ে এটা উনি একটা প্রচার পাওয়ার চেষ্টা করছেন।
ধরমপুর অঞ্চলে কালুদিয়ার গ্রামে কোনো একটু রাস্তাঘাটে কোনো কাজ নেই।
হুম।
এই গণেশ মেম্বার, কালুদিয়াড়ে গণেশ মেম্বার, ও কালকে দু ট্রাক্টর ইট আধলা এনে এ রাস্তায় দিয়েছে, নাহলে একটু বৃষ্টি হলে রাস্তায় যাওয়াই যাবে না, এক হাঁটু কাদা।
তিন চার জায়গাতে বলো।